আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কে কোনো কথা বলবেন না, আমি আজকে শিয়ালের বাচ্চা দেখাবো। তো চুপ করে বসে থাকেন, একটু বসে থাকেন, চুপ করে বসে থাকেন, ধৈর্য ধরেন। আমি শিয়াল, ওই দেখেন, এটা হচ্ছে শিয়াল, শিয়ালের, এটা হচ্ছে শিয়ালের বাসা, ঠিক আছে? এটা নিচের মধ্যে শিয়াল থাকে। চুপ করে থাকেন, আমি দেখাচ্ছি শিয়াল। ওই যে নেটের ভিতরে শিয়াল আছে, দেখেন। আমি একটু দেখাই দিই, আস্তে আস্তে পিছনে যাই, পিছনে গিয়ে একটু দেখাই। শিয়াল কিন্তু আমার একা একা দেখলে ধরে লেবো। ওই দেখেন, ওই দেখেন, ওই শিয়ালের লেন্স দেখেন, ওই দেখছেন শিয়ালের লেন্স দেখছেন? আমি জি আমি এখানে যাই, এখান দিয়ে যাই। একা পাইলে কিন্তু আমার ধরে নেবে, একা পাইলে। ওই দেখেন, ওই ঘুমাইতেছে, ওই ওই দেখেন বসে, ওই বসে রয়েছে, ওই দেখেন, ওই দেখেন, ওই মাথা নড়তেছে, ওই দেখেন নড়তেছে, দেখছেন কেন নাড়তে আছে? ওই দেখেন, ওই দেখেন কেন নড়তেছে, ওই দেখেন কেন নড়তেছে, ওই দেখছেন নি, দেখছেন নি? ওই দেখেন আসতেছে, ওই দেখেন শিয়ালের বাচ্চাটা আসতেছে, ওই দেখেন আসতেছে। এবার আমার দেখলে আবার কই যেন দৌড় দেয়। ও ঘুমাইছে, ঘুমাইছে, বইছে, বইছে। এই দেখেন, ওই যে দেখেন, ওই দেখেন, ওই দেখছেন নি, দেখছেন? এই যে দেখছেন, এই দেখে দেখছেন নি, দেখছি, দেখছেন, দেখছেন।